আমরা কিন্তু উভয় কিন্তু ডবল কামেল কামেল হাদিস এবং ফেকায় কিন্তু আমরা ফার্স্ট ক্লাস দনুজনী কথাটা বুঝাতে পারি সেহেতু আমরা মিথ্যা কোনো মুক্তি লেখি না বরং ফার্স্ট ক্লাস মুক্তি লেখি অনেক প্রশ্ন এসেছে প্রস্তাব এসেছে এর মধ্যে কিছু ব্যক্তিগত প্রশ্ন এসেছে এর মধ্যে একটা কাসিমি আসলে মূল ব্যাপারটা হলো আমরা কিন্তু আলিয়া কমে উভাইতে পড়াশোনা করেছি যেহেতু আমাদের চর্মনাইতে দুইটা মাদ্রাসা অবস্থিত হাটা জেরিতেও পড়েছি পড়েছি আমরা যাত্রাবাড়িতে দেহবন্ধু যখন আমি গেলাম আমার ভিসার জটিলতার কারণে গিয়ে দেখে দাখেলা পরীক্ষা শেষ একবার ফিরে আসবো বলছিলাম কিন্তু সাথীরা বলছে যে আপনি তো সার্টিফিকেট নেওয়ার জন্য আসেন না পড়ার জন্য আসছে এর জন্য আমি এক বছর একটা ঘন্টাও সাইদ আমাদ পালন করি আমার দরকাতে তোমার একটা ঘন্টা আমি মিস করিনি সেখানে সবসময় পড়াশোনার মধ্যে লিপ্ত থাকতাম লেকিন সময়ের কারণে জটিলতার কারণে দাখেলা পরীক্ষা দিতে পারি নি এর জন্য আমি কোনোদিন কাসিমে লেখিও নেই কেউ হয়তো কাসিমে বলে যারা সাথী ছিল তারা আমি উৎসাহিত করি নেই নিষেধ করি নি এফত্যা আসলে আমি আগেই বলছি আমরা দোনো জুনই কমই আলিয়া পড়াশোনা করেছি যেহেতু আমরা রাজনীতি করি যেখানে সার্টিফিকেট নেই এমন এমন পড়া দিয়ে কিন্তু আমাদের অনেক সময় অসুবিধা হয় এজন্য আমরা কিন্তু উভয়ই কিন্তু ডবল কামেল কামেল হাদিস এবং ফেকায় কিন্তু আমরা ফার্স্ট ক্লাস দনুজুনই কথাটা বোঝাতে পারছি যেহেতু আমরা রাজনীতি করি যেখানে সার্টিফিকেট কোনো গুরুত্ব নেই সরকারি জন্য আমাদের সার্টিফিকেটের প্রয়োজন ছিল আন্তর্জাতিকভাবে নয়তো আমরা গ্রহণযোগ্য হব না সেহেতু আমরা মিথ্যা কোনো মুক্তি লেখি না বরং ফার্স্ট ক্লাস মুক্তি লেখি এখন লেখা উচিত ছিল ফার্স্ট ক্লাস মুক্তি কথা ঠিক না যাই হোক এগুলি ব্যক্তিগত প্রশ্ন কখন ছুড়ে মানুষ ছড়ার কারণটা কি যে সব যদি ভালো হয় তখন বলে কি বেশি ভালো ভালো না